প্রিয় দর্শক বন্ধুরা, প্রাথমিকের ক্ষেত্রে ব্রেকিং নিউজ, কার্যত শূন্যপদ সংক্রান্ত বিষয় নিয়ে এই মুহূর্তে সম্মানীয় পর্ষদ সভাপতির বার্তা। শিক্ষক নিয়োগ কবে, বিরাট সংবাদ উঠে আসছে, অবশ্যই সবটাই ভিডিওর মধ্যে আলোচনা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কার্যত শূন্যপদ সংক্রান্ত বিষয় নিয়ে এই মুহূর্তে সম্মানীয় পর্ষদ সভাপতির বার্তা উঠে আসছে। বন্ধুরা, আমরা জানি যে গতকালকে প্রাথমিক টেট পাস দু হাজার বাইশ অবশ্যই ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়ে বিরাট মহামিছিল এবং কর্মসূচির কিন্তু আয়োজন করা হয়েছিল। তাতে বিভিন্ন জেলা থেকে প্রার্থীরা এসেছেন, মহামিছিলে অংশগ্রহণ করেছেন। তারা কিন্তু চাইছেন যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে তাদের নিয়োগ নোটিফিকেশান আনা হোক এবং এই দাবিতে কিন্তু তারা রাজপথে নেমেছেন তিলোত্তমার বুকে। দেখা গিয়েছে হুইল চেয়ারে বসেও কিন্তু প্রার্থীরা প্রতিবাদ করেছেন, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে নোটিফিকেশান চেয়েছেন এবং এই বিষয়ে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের উদ্যোগে মিছিলে হেঁটেছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা টেট উত্তীর্ণ প্রার্থীরা। এ বিষয়ে সম্মানীয় চাকরি প্রার্থী সম্মানীয় দেবা সম্মানীয় বিদেশ গাজী মহাশয় সম্মানীয় বিদেশ গাজী মহাশয় জানাচ্ছেন যে দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি টেটের ফল বেরোনোর সময় প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রতি বছর পরীক্ষা ও নিয়োগ হবে। তাদের প্রশ্ন, সেই প্রতিশ্রুতির কী হলো? চাকরি প্রার্থীর দাবি যে পর্ষদ জানিয়েছে পঞ্চাশ হাজার শূন্যপদ রয়েছে। তবে কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি সম্মানীয় গৌতম পাল মহাশয় এই শূন্যপদ সংক্রান্ত বিষয় নিয়ে বলেন যে শূন্যপদের সংখ্যা জানায় শিক্ষা দপ্তর, আমরা সেই সংখ্যা জানতে চেয়েছি। তিনি আরও বলেন, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের উত্তীর্ণদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে টেট নেওয়া হবে না বলেই আমরা চলতি বছরে পরীক্ষা নিয়ে নিই। অর্থাৎ বুঝতেই পারছেন যে প্রাথমিক টেট দু হাজার তেইশের ফলাফল আসবে এবং সেখান থেকে দু হাজার তেইশে যারা টেট উত্তীর্ণ হবেন এবং ইতিপূর্বে যারা দু হাজার বাইশের টেট উত্তীর্ণ হয়ে রয়েছেন তাদেরকে হয়তো একসাথে করে নিয়োগ নোটিফিকেশান আনবার একটা চেষ্টা চলছে এবং পর্ষদে কিন্তু এ বিষয়ে কার্যক্রম চলছে ইতিবাচকভাবে। তো পর্ষদ অত্যন্ত অ্যাক্টিভ, শূন্যপদ সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসলো। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে আর কি ইনিশিয়েটিভ নেওয়া হয় প্রাথমিকে নতুনভাবে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।